করবেন। দর্শক আবারও বলতেছি, এই দামে বাংলাদেশের কোথাও একদম সিঁদুর লাল একটা লাল গররা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র টিন কিনতে লাগে 2000 টাকা, সেইখানে দুই পেয়ার ব্লন্ডিনেট আজকে না কিনলে আর কখনো কিনতে পারবেন না। দর্শক দুই পেয়ার ব্লন্ডিনেট আজকে মাত্র 2500 টাকা হইলে কালেকশন করতে পারবেন। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আকাশের রাজা। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি RS Pet's lover চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি, আরো ভালো আছি। দর্শক আজকে যারা কবুতর কিনবে এই বছরে এই রকমের অফার না ঈদে আসছে, না পয়লা বৈশাখে আসছে, না কখনো আসছে। দর্শক একদম পানির দামে কিছু কবুতর থাকবে, লটারি প্রাইজে কিছু কবুতর থাকবে। ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার এখান থেকে কবুতর কিনতে গেলে কবুতরের দাম, ডেলিভারি নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ অগ্রিম দিয়ে দিতে হয়। ভাই অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, ভাই আপনি কবুতরে বেচেন, ভাই গিরিবাজ কবুতর আছে, ভাই লক্ষা কবুতর আছে, ভাই ভিডিওর বাইরে কোনো কবুতর নাই। চলেন দর্শক ভিডিওটা শুরু করি। দর্শক শুরুতেই দেখতে পাচ্ছেন এক পেয়ার লাহোরি কবুতর, এইটা দেখতে পাচ্ছেন মাদি কবুতরটা, আর এই যে হচ্ছে গিয়ে তার নটটা। দর্শক দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, একদম বিগ সাইজের এক পেয়ার লাহোরি কবুতর। দর্শক যারা এই পেয়ারটা কালেকশন করবেন আজকে দর্শকদের জন্য মাত্র 2700 টাকা। হ্যাঁ দর্শক আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 2700 টাকা হইলে আজকে এই লাহোরি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মাত্র 2700 টাকা হইলে এই পেয়ারটা কিন্তু আপনারা আজকে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার টপ কোয়ালিটি মুন্ডিয়ানের বেবি। দর্শক রেড চেকার মুন্ডিয়ান দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কোয়ালিটি একদমই ফ্লোর টাচ। দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজের রেড চেকার মুন্ডিয়ানের বেবি। দর্শক দেখতে পাচ্ছেন, কেউ যদি এই পেয়ারটা আজকে কালেকশন করে দর্শকদের জন্য মাত্র মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 2500 টাকা হইলে এই রেড চেকার মুন্ডিয়ানের বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করে রাখতে পারেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক আবারও বলতেছি, এই দামে বাংলাদেশের কোথাও থেকে এই রেড চেকার মুন্ডিয়ানের বেবি আপনারা কিন্তু পাবেন না। মাত্র 2500 টাকা। এখনও হলুদ পশম পরে নাই, ফ্লোর টাচ দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন। ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
মাত্র 2500 টাকায় মুন্ডিয়ানের বেবি দর্শক, ভাবা যায়? যেখানে এখনও এইগুলা 8000 10,000 টাকা জোড়া চলতেছে, সেইখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায় রেড চেকার মুন্ডিয়ানের বেবি। যারা নিত্য নতুন এত কম দামে কবুতর কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে কিন্তু আরও চমক আছে দর্শক, ভিডিওটা না টেনে দেখবেন, পরদে পরদে চমক থাকবে ইনশাল্লাহ। চলেন দর্শক আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার মডার্ন ক্লাসিক ব্লন্ডিনেট। দর্শক দেখেন পেয়ারটা, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কিন্তু একটা রানিং পেয়ার দর্শক, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। দেখেন একদম সেম টু সেম একটা পেয়ার দর্শক, মিলানো কিন্তু বর্তমানে অনেক অনেক কষ্ট। এই পেয়ারটার সাথে আজকে এক পেয়ার আপনাদের জন্য গিফট আছে, তো আগে বলে দেখাই দর্শক। এই যে দেখেন এই আরেকটা পেয়ার, ওই পেয়ারটা রানিং, এই পেয়ারটা হচ্ছে গিয়ে একদমই নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। তো দুই পেয়ার যদি কেউ একসাথে কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, যেইখানে এক পেয়ার শার্টিন কিনতে লাগে 2000 টাকা, সেইখানে দুই পেয়ার ব্লন্ডিনেট আজকে না কিনলে আর কখনো কিনতে পারবেন না দর্শক। দুই পেয়ার ব্লন্ডিনেট আজকে মাত্র 2500 টাকা হইলে কালেকশন করতে পারবেন। এই যে এইটা হচ্ছে গিয়ে মাদি, এইটা হচ্ছে গিয়ে নর, এই দুইটা হচ্ছে গিয়ে পেয়ার দর্শক, মাত্র 2500 টাকা। আবারও বলতেছি, হ্যাঁ দর্শক, মাত্র 2500 টাকা হইলে এই দুই পেয়ার কবুতর আজকে আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক কালারটা দেখেন, একদম সিঁদুর লাল, একটা লাল গররা নর কবুতর দর্শক, একদম সিঁদুর লাল কালার। দর্শক উড়ানো কবুতর তো, তাই একটু ছটফট করে। নটটা কিন্তু দো চশমা দর্শক, আগেই বলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই লাল গররা নটটা আজকে যেই দামে দিমু, ইতিহাস দর্শক, এই দামে আপনাদেরকে লাল গররা নর কেউ দিতে পারবে না, মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, লাল গররা নর মাত্র 1500 টাকা হইলে কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আকাশের রাজা, যারা সকাল সন্ধ্যা কবুতর উড়াইতে চায় তাদের জন্য একটা ব্ল্যাক নেক পেয়ার। কালার তো এখনো আসেই নাই দর্শক, অনেক বাকি কালার আসার কিন্তু দর্শক, মাত্র জিরো পরের বেবি, তাই ওদের কোয়ালিটিটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহর সৃষ্টি, মহান আল্লাহ তাআলার সৃষ্টি সব কিছুই কিন্তু দর্শক অনেক সুন্দর। তো এই একটা বুদাপেস্ট দর্শক, বাবা মা কিন্তু ইম্পোর্টেড, আবারও বলে দিচ্ছি, বাবা মা কিন্তু ইম্পোর্টেড। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য, দোনোটা কিন্তু একই খামারের একই ঘরের কবুতর দর্শক, মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, এই বুদাপেস্ট পেয়ার কবুতরটা কালেকশন করলে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। ব্ল্যাক নেক বুদাপেস্ট দর্শক, মাত্র 2500 টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আরেক পেয়ার ডার্ক স্টকের বেবি দর্শক দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, চড়ুই পাখি দর্শক, এক কথায় চড়ুই পাখি। দেখেন একটু খাঁচাটা উঠে, এদেরকে আসলে দেখাইতেও ভয় লাগে দর্শক, কখন যেন উড়ে চলে যায়। ডার্ক স্টক দর্শক দেখেন কালারটা, বেবি হলুদ পশম মাত্র পড়ছে এক পরের কবুতর, এই একদম মানে লেটেস্ট যে ভার্সনটা সেই ভার্সনের কবুতর দর্শক। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে মাত্র 3000 টাকা। এখন একটা কথা আছে দর্শক, আপনাদের জন্য আরও সহজ করে দিচ্ছি, যদি দুই পেয়ার কবুতর একসাথে কেউ কালেকশন করে মাত্র 3500 টাকা। অবাক হয়ে গেলেন না দর্শক? হ্যাঁ, এটাই বাস্তব। তো দুই পেয়ার কবুতর যদি একসাথে কেউ কালেকশন করে মাত্র 3500 টাকা। ডার্ক স্টক পেয়ারটা যদি কেউ সিঙ্গেললি কালেকশন করে 3000 টাকা। ব্ল্যাক নেক পেয়ারটা যদি কেউ সিঙ্গেললি কালেকশন করে 2500 টাকা। আর দুই পেয়ার কবুতর একসাথে কালেকশন করলে মাত্র 3500 টাকা হইলে কালেকশন করতে পারতেছেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। যে লাহোরি পেয়ারটা আপনাদেরকে দেখাইছিলাম, দেখেন মাশাল্লাহ, নিজেদের খাঁচায় ওদেরকে কত সুন্দর দেখা যায়, মাশাল্লাহ মাশাল্লাহ। এই লাহোরি পেয়ারটা যদি আজকে কেউ কালেকশন করে মাত্র কত দিচ্ছে দর্শক? এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার স্ট্রবেরি বারভোমা, মাশাল্লাহ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একদম টকটকে লাল গিয়ারে ট্রিপল পট্টি দর্শক। চলেন খাঁচায় ছেড়ে দেখাই কবুতরগুলারে। দেখেন মাশাল্লাহ, আমার ভিডিওতে কিন্তু আবারও বলি দর্শক, কোনো প্রকার এডিট বা এফেক্ট ব্যবহার করি না, ন্যাচারালি যেইটা দর্শক সেইটাই দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 2500 টাকা হইলে এই স্ট্রবেরি বার ভুমা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক মাশাআল্লাহ। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার লং ফেস কবুতর দর্শক, আজকে একদমই একটা রিজনেবল দামে দিব, যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারবেন, একদম টপ কোয়ালিটির একটা পেয়ার। চলেন খাঁচায় ছেড়ে দেখাই।
দর্শক এই যে হচ্ছে গিয়ে পেয়ারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ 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 কোয়ালিটি দর্শক। এই যে এটা নর, এটা মাদি দর্শক। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র দর্শক 3000 টাকা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, এই লং ফেস রানিং পেয়ারটা আজকে মাত্র 3000 টাকা হইলে কালেকশন করতে পারতেছেন দর্শক। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যে লং ফেসটাকে খাঁচার বাইরে দেখাইছি, মানে বাহিরে ন্যাচারাল ভিডিওতে দেখাইছি, ওরা নিজেদের খাঁচায় দেখেন কি পরিমাণ ডাকাডাকি করতেছিল, ফুল ব্রিডিং মুডে আছে। এই যে দেখেন, এই যে ডাকটা দেখতে পাচ্ছেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা শ্যাডেল রেসার, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা মাদি কবুতর, ব্লু বার শ্যাডেল রেসার মাদি কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। শেপটা দেখেন ওর, মাশাআল্লাহ। এটা বেলজিয়াম ব্লাড লাইনের দর্শক শ্যাডেল রেসার মাদি কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কোয়ালিটি। তো এই শ্যাডেল রেসার মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 2500 টাকা হইলে এই ব্লু বার শ্যাডেল রেসার মাদি কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এ পর্যায়ে আপনাদেরকে এমন এক পেয়ার কবুতর দেখাচ্ছি, দেখেন একদম ইয়ং একটা বার্ড, দেখে কি মনে হচ্ছে কোবরা লাল পাত্তি। দর্শক কোবরা লাল পাত্তি, মাত্র এক দশকের কবুতর, মাত্র ডিম দিছে দর্শক দেখতে পাচ্ছেন, একবার ডিম দেওয়া। এই যে মাদির বার কিন্তু চলে আসছে, নরের বার আসতেছে দর্শক। এই কোবরা লাল পাত্তি পেয়ারটা যারা নিবেন, দেখেন একদম লেটেস্ট জেনারেশনের কবুতর দর্শক। তো এই কোবরা লাল পাত্তি পেয়ারটা যারা কালেকশন করবেন আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 2000 টাকা হইলে এই কোবরা লাল পাত্তি পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মাত্র 2000 টাকা দর্শক। দর্শক একটু গেট আপটা দেখেন, একদম পেন্সিলের মতো চিকন, একটা ব্ল্যাক সাহারানপুর স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যারা এই কবুতর পেয়ারটা কালেকশন করতে যাচ্ছেন, আজকে যে দামটা দিব একদমই একটা অফার প্রাইজে দিব দর্শক। আজকে যারা এই কবুতর কালেকশন করতে না পারবেন তাদের দুর্ভাগ্য আমি মনে করি। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা দর্শক, মাত্র 2000 টাকা হইলে এই পেয়ার কবুতরটা কালেকশন করতে পারবেন। দেখুন একদম ক্রিম চোখের কবুতর, পেন্সিলের মতো চিকন, স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনাদের একটু সহজ করে দিচ্ছি। এইখানে এক পেয়ার নীলা সাহারানপুরি দর্শক দেখেন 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 স্ট্যান্ডিং গেট আপ, ওই পেয়ারটাও নিয়ে আসো। তো এই যে একটা পেয়ার দেখেন, এরা কিন্তু বাংলাদেশের ওয়েদারে মিনিমাম 6 ঘন্টা উড়ে মিনিমাম। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 2000 টাকা। এই পেয়ারটাও 2000, এই পেয়ারটাও 2000, নীলাটাও 2000, কালোটা কিন্তু বাংলাদেশের খুবই রেয়ার একটা কালেকশন, খুবই রেয়ার কালেকশন। এখন আপনাদের জন্য ছাড়তেছি আরও একটা নীলা সাহারানপুরি দর্শক, এটা হচ্ছে নর কবুতর, দেখেন ওদেরই জেনারেশন ছাড়ো এটা। এই হচ্ছে কি একটা নেপালি হাই ফ্লাইং কবুতর, এটা হচ্ছে কি মাদি। এই পেয়ারটা কেউ যদি নেয় 2000 টাকা। আর এখন হচ্ছে কি আপনাদের জন্য প্যাকেজ দিচ্ছি দর্শক, 3 পেয়ার কবুতর যদি কেউ একসাথে কালেকশন করে মাত্র 3500 টাকা। অবাক হয়ে গেলেন না? হ্যাঁ দর্শক, মাত্র 3500 টাকা হইলে 3 পেয়ার কবুতর কালেকশন করতে পারতেছেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটা ব্ল্যাক চেকার মুন্ডিয়ান, একদম ফ্রোট টাচ দর্শক দেখতে পাচ্ছেন, একটা নর কবুতর। যাদের পছন্দ হবে এই নর কবুতরটা কিন্তু কালেকশন করতে পারেন। এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে ব্ল্যাক চেকার মুন্ডিয়ান আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা হইলে এই ব্ল্যাক চেকার মুন্ডিয়ান নর কবুতরটা কালেকশন করতে পারতেছেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এ পর্যায়ে দেখাচ্ছি আপনাদেরকে একটা ফুলের বাগান দর্শক, দেখেন স্প্যানিশ চলেরা 3 পিস বাচ্চা দর্শক, 3 পিস স্প্যানিশ চলেরার বাচ্চা, ফ্লাওয়ারগুলো দেখেন দর্শক মাশাআল্লাহ। তো কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 1500 টাকা হইলে 3 পিস স্প্যানিশ চলেরার বাচ্চা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক আরও অনেক কবুতর আছে, ব্যস্ততার কারণে সবগুলো কবুতর দেখানো সম্ভব হয়নি। এইখানে হচ্ছে কি আফগানি লাহোরি নর আছে দর্শক দেখতে পাচ্ছেন। এই যে এইটার এক পাশ পুরো সাদা, এক পাশ হচ্ছে গিয়ে পুরো কালো, আফগানি লাহোরি দর্শক নর, একটা নর কবুতর। কেউ যদি কালেকশন করে এই নরটা কালেকশন করতে পারেন মাত্র 3500 টাকা। এইখানে হচ্ছে কি একটা মানিকগঞ্জের রাজগোল্লা নর কবুতর দর্শক দেখেন, মানিকগঞ্জের রাজগোল্লা নর। এই নরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1200 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 1200 টাকা হইলে এই মানিকগঞ্জের রাজগোল্লা কবুতরটা কালেকশন করতে পারবেন। ও এইখানে আপনাদেরকে মানিক সব থেকে ভালো মানের এক পেয়ার কবুতর লাল বোম্বাই, ইন্ডিয়ান লাল বোম্বাই কবুতর ছিল দর্শক, এটাও আপনাদেরকে দেখানো হয়নি, এই যে দেখিয়ে দিলাম দর্শক। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা। তো এই ছিল আজকের কবুতরগুলো দর্শক, যার যেটা পছন্দ হবে কালেকশন করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পারলে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।